আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলার মহান সুফি সাধক হজরত Khaja Yunus Ali রহমাতুল্লাহ কে ছিলেন, তার জন্ম ও মৃত্যু সাল এবং ইসলাম প্রচারে তার গুরুত্বপূর্ণ অবদান সম্পর্কে। ত্যাগ, সাধনা ও আল্লাহর প্রেমে ভরপুর তার জীবন আজও আমাদের জন্য অনুপ্রেরণা। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং এমন আরও ইতিহাস ও ইসলামিক ভিডিও পেতে Nakalia Voice BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাংলার আধ্যাত্মিক ইতিহাসে এক উজ্জ্বল নাম হজরত Khaja Yunus Ali রহমাতুল্লাহ। তিনি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক, ইসলামী চিন্তাবিদ ও মানব সেবায় নিবেদিত আল্লাহর একজন প্রিয় বান্দা। তার জীবন ছিল ত্যাগ, সাধনা, জ্ঞান ও মানব কল্যাণে পরিপূর্ণ। হজরত Khaja Yunus Ali রহমাতুল্লাহ 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান বর্তমান সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর অঞ্চল হিসেবে অধিকাংশ ঐতিহাসিক সূত্রে উল্লেখ করা হয়। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, বিনয়ী ও জ্ঞানপিপাসু। তিনি ইসলামের তাসাউফ বা সুফিবাদের আলোকে মানুষের মাঝে সত্য, ন্যায় ও আল্লাহর প্রেমের দাওয়াত ছড়িয়ে দিতেন। ধনী গরিব, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ভালোবাসা ও মানবতার শিক্ষা দিতেন। তার খানকা ছিল অসংখ্য মানুষের আধ্যাত্মিক শিক্ষা ও নৈতিক সংশোধনের কেন্দ্র। দীর্ঘদিন ইসলাম প্রচার ও মানব সেবায় নিয়োজিত থাকার পর এই মহান সাধক 1952 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পরও তার শিক্ষা, আদর্শ ও স্মৃতি আজও অগণিত মানুষের হৃদয়ে জীবিত রয়েছে।
এই ওরসে এসে কিন্তু অনেক মানুষই কিন্তু এখানে কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমার পাশে যে দোকানপাটগুলো দেখতেছেন, প্রত্যেকটা দোকানে কিন্তু বিভিন্ন ধরনের মাল বিক্রি করে। এখানে আসার পরে কিন্তু তাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু এখান থেকে ক্রয় করে তারপরে কিন্তু বাসায় যায়। তো আমরা এই দোকানগুলো আপনাদের দেখাবো, তো আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা একজনের সাথে কথা বলবো যে হযরত খাজা আলী রহমতুল্লাহ আল্লাহর যে পবিত্র ওরসটা হয়, এখানে যে তাদের হচ্ছে কিছু লোক যে মুরিদ আছে এবং কি তাকে যে ভালোবেসে এখানে বিভিন্ন জেলার থেকে কিন্তু এখানে আসে। তো আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো, দেখি সে কোথায় থেকে আসছে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, ভালো আছি।
কেমন আছেন? আপনি কোথায় থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি, মেলান্দহ থানা।
মেলান্দহ থানা,
জি, মেলান্দহ থানা 6 নং ইউনিয়ন।
6 নং ইউনিয়ন না?
ইউনিয়ন, জি।
এখানে আসছেন কতদিন হয়েছে?
আসছি তো গতকাল 12টার দিক দিয়ে, 12:30টার দিক দিয়ে আসছি।
গতকাল 12:30টার দিকে আসছেন।
জি জি।
যাবেন কবে?
যামু আপনার রোববারে দোয়া হবো।
দোয়া মাহফিলের পরে আপনি চলে যাবেন।
জি জি জি, বাড়িতে চলে যাবো। আল্লাহ না Khaja Yunus Ali. জি
হ্যাঁ, ইনার সম্পর্কে আপনি কি কিছু জানেন নাকি? না যে ইসলাম প্রচারটা করতো সে কিভাবে ইসলাম প্রচার করতো এই সম্পর্কে কিছু জানেন আপনি?
হ্যাঁ জানি। হ্যাঁ, ও জায়গায় জায়গায় মুজাদা দেখাইছে, এরম দৃশ্য দেখাইছে, মানুষ দিয়ে পাগল হয়ে গেছে, আমরা হয়তো এরম পাগল হয়ে গেছি গা। হ্যাঁ হ্যাঁ, মুজাদা আমরা পাইছি, আমরা কিছু গুণাগুণ পাইছি, আমরা যেটাই মালিকের কাছে চাইছি ওইটা আমরা পাইছি।
ওইটা আপনারা পাইছেন?
জি জি জি।
মালিক বলতে কাকে বোঝাচ্ছেন?
মা আমার খাজা বাবা, এরপরে আল্লাহ আছে তো, আল্লাহ ছাড়া, আল্লাহ রাসুল ছাড়া তো কিছু হয় না।
খাজা বাবা। হ্যাঁ,
আল্লাহ রাসুলের সত্য তরিকা নিছি, বুঝা নাই, সত্য তরিকা বয়ান করছি।
আপনি কতদিন হয়েছে যে আপনি ইনার হচ্ছে মুরিদ হয়েছেন?
আমি তো 25-30 বছর মতো হইল আর কি। জি জি জি
25-30 বছর। আপনি কি প্রতি বছরে যখন এই পবিত্র ওরস হয় তখন কি এখানে চলে আসেন?
জি আসি। আর মাঝে মাঝে হয়তো কাজের ঝামেলা আসতে পারি না, আমার ওয়াইফ পাঠাই দিই, আমরা দুজনই তরিকার মধ্যে গ্রহণ করছি আর কি।
ও, তার মানে আপনার ওয়াইফও এই তরিকাতে, আপনি না আসলে আপনার ওয়াইফকে এখানে পাঠাই দেয়।
জি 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 হ্যাঁ, ওয়াইফ আসে, আর এ তারিখে ওয়াইফও আসছে, আমার আসছি।
ও, তার মানে দুজনেই আসছেন।
জি জি। ও একটা মুসিবতে অসুখ হয়েছিল, বিরাট একটা মুসিবতে হয়েছে যে আল্লাহ যেন আমার হাইতে বাইসা রাখছে, আমি শেষ ওটা করে আমি তো মরে গেল তো শেষই, বুঝা নাই এই জন্য।
আপনারা কি এইখানে অবস্থান করেন যে রাত্রে বেলা
জি না, এর আগে আপনার অবস্থান করলাম যে বড় বড় গেটের ওখানে।
ওইখানে?
জি, ওখানে আমার বাচ্চু মেয়ে হিসাবের ই আছে, কাফালা আছে, চাঁদা দিছে, আর ওখানে আপনার ই করছে, ওই মহিলাকে যখন খাবার মাঠ করে দিছে, এখানে আমরা এখানে চলে আসছি।
তাহলে আপনারা যাবেন হচ্ছে 18 তারিখে যে আখরি মোনাজাতটা হবে, সেই মোনাজাতের পরে আপনারা যার যার বাড়িতে চলে যাবেন না?
জি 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 জি, বাড়িতে চলে যাবো। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, আসসালাম।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজও দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত ও আশিকানরা তার মাজার জিয়ারত করতে আসেন এবং তার দেখানো পথে চলার অনুপ্রেরণা লাভ করেন। Khaja Yunus Ali রহমাতুল্লাহ ছিলেন সত্যিকার অর্থে একজন আলোকবর্তিকা, যিনি মানুষের মাঝে আল্লাহর পথে চলার দিশা দেখিয়েছেন।
ভিউয়ার্স, আমরা আরেকজনের সাথে কথা বলবো, ওনার কাছ থেকে জানবো যে ওনারা কবে আসছে এখানে এবং কি কবে যাবে। দেখি আগে ওনার কাছ থেকে আমরা কিছু তথ্য নিতে পারি কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আমি জামালপুর থেকে আসছি।
কেমন আছেন?
আছি ভালো।
আপনি কোথায় থেকে আসছেন?
জামালপুর সদর,
জামালপুর সদর থানা, ইউনিয়ন।
সদর থানা, ইউনিয়ন 12 নং তিতপালা ইউনিয়ন।
এখানে কবে আসছেন?
আজকে আসছি
আজকে আসছেন। যাওয়া কবে?
রোববার,
রোববারে কি আখিরি মোনাজাতের পরে?
আখের মোনাজাতের পরে
তারপরে আপনারা যার যার স্থানে চলে যাবেন না?
তার স্থানে চলে যাব।
আচ্ছা, যে হযরত Khaja Yunus Ali রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে আপনি কি কিছু জানেন?
জানি তো না আগের কথা।
না, আপনারা যে তার অনুসারী তাহলে তো অবশ্যই কিছু জানেন, না হলে তো আপনারা এখানে আসতেন না।
জি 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 না ওটে না
আসতেন তো কতটুকু জানেন? যতটুকু জানেন অতটুকু আমাদের একটু জানান।
ওই যে আর যেটুকু জানি ওইটুকুই বলতাছি। তো ই করে ভালোই, আঙ্গারে যে কোনো একটা নিয়ত করলে নিয়তটা পূরণ হয়।
আল্লাহ পাকের কাছে কোনো নিয়ত করলে হয়তো তার ওসিলায়, আল্লাহ পাক তো মানুষের হচ্ছে চাহিদা সব কিছু পূরণ করে কারো না কারো ওসিলায়, ওসিলা না হলে তো হয়তো হয় না, তার ওসিলায় আপনি এরকম কোনো ফল পাইছেন?
আল্লাহ পাকে ওইটা পূরণ হয়। হ্যাঁ, তার আসলে জি ওই আসলে ওই পাইছি।
আপনি কতদিন ধরে এনার হচ্ছে অনুসরণ হয়েছেন?
নো আছে আমার 3 বছর, তার মধ্যে মাঝখানে 2 বছর অবাদ দিছিলাম, 3 বছর ধরে আইতাছি তো।
3 বছর।
এর আগে 2 বছর আইছিলাম, আর এইবার এই নিয়ে 3 বছর,
এবার দিয়ে 3বার হলো, তাছাড়া এমনি 2 বছর মাঝে গ্যাপ দিছিলেন।
তিনবার হইল।
কতদিন হয়েছে টোটাল, কতদিন হয়েছে আপনি এনার অনুসরণী?
টোটাল 5 বছর হইতাছে,
ও 5 বছরের মধ্যে আপনি 2 বছর আসেননি আর 2-3 বছর এখানে আসছেন, এবার দিয়ে 3 বছর হয়েছে।
2 বছর আসেনি, 3 বছর, এইবার নিয়ে 3 বছর।
আর আপনি কি নামাজ কালাম পড়েন 5 ওয়াক্ত?
জি 5 ওয়াক্ত পড়ি না, মাঝে মাঝে।
ও মাঝে মাঝে গ্যাপ দেন। যাই হোক, আপনি নামাজ কালাম পড়বেন, চাবেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক দেওয়ার মালিক তো আল্লাহ পাক।
জি
যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ,
ঠিক আছে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু কথা বললাম এক অনুসারীর সাথে। ভাই আসছে হচ্ছে জামালপুর থেকে। এখানে দেখলাম যে প্যান্ডেলটা ইয়া করছে, এখানে বেশিরভাগই লোক দেখলাম জামালপুর, শেরপুর এই সাইডের লোকজন আছে। আরও অনেক বিভিন্ন জেলার থেকে কিন্তু এখানে আসে এই ওরসে। এনারা কিন্তু বাড়িতে যাবে 18 তারিখে যে আখিরি মোনাজাতটা হবে, তখন মোনাজাত শেষ করে এরা কিন্তু তার যার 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 কর্মে ব্যস্ত হয়ে যাবে, কর্মের জন্য সবাই যার যার স্থানে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কাকা ভালো থাকে না? কাকা ভালো থাকে না?
প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা বাংলার মহান সুফি সাধক হজরত Khaja Yunus Ali রহমাতুল্লাহ এর জীবন ও আদর্শ সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন। তার ত্যাগ, সাধনা ও মানবপ্রেম আমাদের জীবনে নৈতিকতা ও সত্যের পথে চলার অনুপ্রেরণা যোগায়। আমরা যদি তার দেখানো পথে চলতে পারি, তবে আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবন আরও সুন্দর হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং এমন আরও ইতিহাস ও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল Nakalia Voice BD subscribe করে আমাদের সাথে থাকুন। সবার জন্য দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ।